চলে আসলাম আবার একটা এক্সপেরিমেন্ট করতে। এই যে স্কেচটা করে রেখেছিলাম, এইবার এই যে উজালাটা নিলাম, এটা দিয়ে আজকে কালার করব, দেখি হয় কি। দু চার ফোঁটা জলের মধ্যে মিশিয়ে নিলাম উজালাটাকে। এবার মিশিয়ে নিয়ে জয় মা কালী বলে ছবির ওপরে দিলাম ঢেলে। কি সুন্দর দেখতে লাগছে, তাই না? এবার শুকনো হয়ে যেতে আমি শুধু উজালাটাকে দিয়ে ডিপ কালারগুলো করছিলাম, খুব সুন্দরভাবে এটা ফুটছিল। এবার এটা পুরো করে আমি দেখাচ্ছি, এই যে কত সুন্দরভাবে ফুটেছে, তোমরাই দেখতে পাচ্ছ। এবার রং নিয়ে আমি ভাবলাম তিলক করে দিই। তুমি এত কিপটে কেন গো? ভিডিও তো ঠিকই দেখো, কিন্তু লাইক কমেন্ট একদমই করো না। যাও এক্ষুনি করো। আর হ্যাঁ, শেয়ারটা কে করবে? যাও বলছি, এক্ষুনি করো। আর নতুন হয়ে থাকলে এক্ষুনি সাবস্ক্রাইব করো। আরে দাঁড়াও দাঁড়াও, ফাইনাল লুকটা তো দেখে যাও। ভালো লাগলে কিন্তু জানাবে, একদম ভুলবে না।